রূপার খেলা পাল্টে দিল মিশকা, গল্পে নতুন মোড় নিয়ে আসলো মিশকা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবে মাত্র সবকিছু ঠিক হতে শুরু করেছিল, তখনই যেন মিশকার চোখ লেগে যায় দীপার পরিবারে। দীপার সুখ শান্তি যেন মিশকার কোনোভাবে সহ্য হচ্ছিল না। সবেমাত্র সূর্য সেনগুপ্ত দীপার সাথে মিলতে শুরু করে, তখনই যেন মিশকা তার নতুন চক্রান্ত করে বসে। মিশকা কোনোভাবেই চাইছে না যাতে সূর্য দীপা আবার এক হয়ে যায়, আবার সে নতুন চক্রান্ত করতে শুরু করেছে। এবারের চক্রান্ত খুবই ভয়াবহ চক্রান্ত। সূর্যকে দীপার কাছ থেকে অনেক দূরে পাঠিয়ে দিল। সূর্য ও দীপাকে চিরতরে আলাদা করে দিল মিশকা। দীপাকে অন্য শহরে পাঠিয়ে দিল মিশকা। সূর্য যখন দীপার সাথে সবকিছু ঠিক করার জন্য বিংবং রেস্টুরেন্টে যায়, এ সবকিছুই দেখছিল মিশকা। রূপাকে ফোন দিয়ে বলে, তুমি তোমার মাকে নিয়ে যত দ্রুত সম্ভব এই শহর ছেড়ে পালিয়ে যাও। তখন মিশকাকে কড়া কথা বলে দেয় রূপা। রূপা মিশকাকে বলে দেয়, আমি যাব না, আমি আমার মা এবং বাবার সম্পর্ককে আবার দৃঢ় করে তুলব। তখন মিশকা রেগে যায় এবং রূপাকে বলে, তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো? আমাকে চ্যালেঞ্জ করার ফল তো তুমি ভালো করেই জানো। কিন্তু মিশকার কোনো কথা শুনতেই রাজি নয় রূপা। তখনই মিশকার ফোন কেটে দিল রূপা। তখনই মিশকার মাথায় একটি খারাপ ধরনের বুদ্ধি ঘুরতে থাকে। এবারে মিশকার চক্রান্ততে সামিল করলো মিশকে সোনাকে। সোনার মাধ্যমে দীপা এবং সূর্যের মধ্যে ফাটল ধরালো মিশকা। সোনাকে উল্টো পাল্টা বুঝিয়ে, সোনাকে ভুলভাল বুদ্ধি দিয়ে তার মাথা খারাপ করে দিল মিশকা। মিশকা সোনাকে বলল, যদি তোমার মা তোমার বাবার আশেপাশে থাকে তাহলে কখনই তোমার এবং চারুর সম্পর্ক টিকে থাকতে পারবে না। খুব শীঘ্রই চারুকে তোমার বাবা তোমাদের বাড়ি থেকে বের করে দিবে। এসব কথা শোনার পর বাড়িতে তোলপাড় শুরু করে দিল সোনা। সোনা তার বাড়ির সবকিছু ভাঙতে শুরু করে। তখন সূর্য সেনগুপ্ত সোনাকে জিজ্ঞাসা করে, মা তুই এমন কেন করছিস? তুই কেন বাড়ির সবকিছু জিনিস ভাঙছিস? কি করে তুই শান্তি পাবি আমাকে বল, বাবা চেষ্টা করবে তোর সকল শান্তি তোকে ফিরিয়ে দেওয়ার জন্য। তখন সোনা তার বাবাকে উত্তর দেয়, বাবা চলো আমরা অনেক দূরে চলে যাই, আমরা থাকবো না এই শহরে। এই শহর আমাদের জন্য অনেক খারাপ, এই শহর আমাদের ভালো চায় না, এই শহর সবসময় আমাদের খারাপ করছে। আমরা যখন থেকে কলকাতা ছেড়ে মুম্বাই এসেছি আমাদের আর কোনো কিছু যেন ভালো হচ্ছে না, আমরা যেদিকে যাচ্ছি সেদিকেই শুধু খারাপ হচ্ছে। কিন্তু সূর্যের মন তো মানছেই না, সে দীপাকে ছেড়ে কিভাবে থাকবে? দীপা এই শহরে এবং সে অন্য শহরে কিভাবে থাকবে? কিন্তু সোনার এমন উল্টাপাল্টা দেখে তাকে রাজি হতে বাধ্য করলো সোনা। তখন সোনাকে কমিটমেন্ট করে বসলো সূর্য সেনগুপ্ত, জি মা, ঠিক আছে মা, আমরা চলে যাব এই শহর ছেড়ে অনেক দূরে, তোকে নিয়ে অনেক দূরে চলে যাব। অন্যদিকে দীপা আশায় রয়েছে সূর্য সেনগুপ্ত এবং দীপার সংসার আবার ঠিক হয়ে যাবে, তারা আবার একই ছাদের তলে থাকবে, সব কিছুই ঠিকঠাকভাবে চলবে। কিন্তু পেছন থেকে সব কিছুই কাঠি নাড়ছিল, তা সব কিছুই অজানা ছিল দীপার কাছে। মিশকা নামক রেলগাড়ি কবে থামবে? মিশকা কি কখনোই ভালো হবে না? জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।